নমস্কার বন্ধুরা, আর INTERMEDIA চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর INTERMEDIA channel, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা, একাদশী ও নানান ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, কারণ কোনো নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিও থেকে আমরা জানব 1431 সালের ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি সম্বন্ধে। এই পূর্ণিমা তিথিটি কখন শুরু, কখন শেষ এবং এই পূর্ণিমা তিথিটি কী পূর্ণিমা তিথি এবং ব্রত উপবাস ও নিশি পালন কবে, সম্পূর্ণ জেনে নেব। বন্ধুরা, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 1431 সালের ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথিটি কী পূর্ণিমা তিথি? এই পূর্ণিমা তিথিটি হলো দোল পূর্ণিমা তিথি। ফাল্গুন মাসের এই পূর্ণিমা তিথিটি কখন শুরু জেনে নেওয়া যাক বন্ধুরা। ফাল্গুন মাসের এই পূর্ণিমা তিথিটি তারিখ ও সময় শুরু 28শে ফাল্গুন, অর্থাৎ ইংরেজি মাসের 13ই মার্চ, বৃহস্পতিবার, দিবা 10টা 22 মিনিট। এবার আমরা জানব ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিটি কখন শেষ। পূর্ণিমা তিথি শেষ 29শে ফাল্গুন, অর্থাৎ ইংরেজি মাসের 14ই মার্চ, শুক্রবার, দিবা 11টা 33 মিনিট। এবার আমরা জেনে নেব নিশি পালন কবে। পূর্ণিমার নিশি পালন হলো 28শে ফাল্গুন, অর্থাৎ ইংরাজি মাসের 13ই মার্চ, বৃহস্পতিবার। এবার আমরা জানব ব্রত উপবাস কবে। পূর্ণিমার ব্রত উপবাস কবে? পূর্ণিমা ব্রত উপবাস 29শে ফাল্গুন, অর্থাৎ ইংরেজি মাসের 14ই মার্চ, শুক্রবার।